তামিলনাড়ুর কাঞ্চিপুরমে কৈলাসনাথর মন্দির বা কৈলাসনাথ মন্দির। এটি হচ্ছে মন্দিরের প্রবেশপথের দেওয়াল। প্রবেশদ্বারের ডান দিকে ছয়টি এবং বাম দিকে দুটি, মোট আটটি মন্দির রয়েছে। মূল প্রবেশদ্বার গোপুরমযুক্ত। তামিলনাড়ুর কাঞ্চিপুরম রেল স্টেশন থেকে প্রায় আট কিলোমিটার দূরে রয়েছে এই শিব মন্দির বা কৈলাসনাথর মন্দির। মন্দিরের বেস বা ভিত্তিটা হচ্ছে গ্রানাইট দিয়ে তৈরি, কিন্তু অন্যদিকে খোদাই করা উপরিভাগটা বেলে পাথর দিয়ে তৈরি। গ্রানাইট দিয়ে তৈরি যাতে করে ওপরের ওজনটা সহ্য করতে পারে, কিন্তু খোদাই করা যে অংশগুলো দেখছেন এগুলো সবই বেলে পাথরে তৈরি। মহাবলীপুরমের মতো পাথর কেটে স্থাপত্য এখানে তৈরি হয়নি। ওপরের পুরো অংশটি বেলে পাথর দিয়ে তৈরি। মন্দির কমপ্লেক্সটি সব দিকে সম্পূর্ণ। এই যে উঁচু প্রাচীরগুলো দেখছেন খোদাই করা, এই প্রাচীরের কাঠামোতে আটান্নটি ছোট ছোট মন্দির রয়েছে, যে মন্দিরে শিবের বিভিন্ন রূপ এখানে খোদাই করা রয়েছে। আটান্নটি ছোট ছোট মন্দির রয়েছে প্রাচীরের গায়ে। এই যে ডান দিকে দেখছেন উঁচু টাওয়ার বা বিমান, এটাই হচ্ছে গর্ভগৃহ। ডান দিকে যে গর্ভগৃহ রয়েছে তার উপরে মন্দিরের বিমান বা টাওয়ারটি হচ্ছে বর্গাকার এবং পিরামিড আকৃতিতে উপরে উঠে গেছে। টাওয়ারটি অনেকগুলো স্তর আছে। এই যে গর্ভগৃহের সামনে সকল দর্শনার্থীদের ভিড় চোখে পড়ছে। এটি হচ্ছে প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি, কাঞ্চিপুরমে অবস্থিত। গর্ভগৃহের অভ্যন্তরে রয়েছে ষোলো পার্শ্ব বিশিষ্ট গ্রানাইট পাথরের শিবলিঙ্গ। এইটা যেটা ডান দিকে দেখছেন এটি হচ্ছে গর্ভগৃহের উপরের টাওয়ার। তামিলনাড়ুর কাঞ্চিপুরম শহর হিন্দু ধর্মের সাতটি পবিত্র শহরকে বলা হয় সপ্তপুরী। অযোধ্যা, মথুরা, হরিদ্বার, বারাণসী, কাঞ্চিপুরম, উজ্জয়িনী এবং দ্বারকা। সেই সপ্তপুরীর একটি শহর হচ্ছে এই কাঞ্চিপুরম।
সপ্তম শতাব্দীতে পল্লব রাজা দ্বিতীয় নরসিংহ বর্মন এই মন্দিরটি তৈরি করেছিলেন এবং তার পুত্র মহেন্দ্র বর্মন তৃতীয় বাকি অংশটি সম্পূর্ণ করেন। মন্দিরের ভিতরের দেওয়ালে এবং প্রাচীরের গায়ে বহুমুখী পৌরাণিক সিংহের স্তম্ভের নকশা করা আছে চারিদিকে। নন্দীর ছবিও আমরা দেখতে পাচ্ছি গর্ভগৃহের ঠিক বাইরের দিকে। ডান দিকে দেখুন, ডান দিকে বাঁ দিকে বহুমুখী পৌরাণিক সিংহের স্তম্ভের নকশা। মন্দিরের বেসটি হচ্ছে গ্রানাইট পাথরের তৈরি, কিন্তু উপরের অংশটি হচ্ছে বেলে পাথরের।